তুমি একটা ইউটিউব চ্যানেল স্টার্ট করতে যাচ্ছ, চিন্তা করছো কিভাবে কি করবে। ইউটিউবে হাজার হাজার টিউটোরিয়াল দেখেছো, কিন্তু কোনোটা কাজ করবে বলে মনে হচ্ছে না, কোনো রোডম্যাপ পাচ্ছ না, কোনো গাইড পাচ্ছ না। তোমারও যদি এমন অবস্থা হয় তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য একটা ফুল গাইড হিসেবে কাজ করবে। আমি আজকের এই ভিডিওতে তোমাকে A to Z roadmap হাতে কলমে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। ভিডিও ক্যাটাগরি সিলেক্ট, এই প্রসেসটা খুবই খুবই ইম্পর্টেন্ট প্রতিটা ক্রিয়েটরের জন্য। এটা একদম ফিক্স থাকতে হবে, কারণ তুমি যখন তোমার চ্যানেল মিক্স কন্টেন্ট আপলোড করবে তখন তোমার চ্যানেল মিক্স অডিয়েন্স চলে আসবে, যেটা প্রত্যেকের ইউটিউব চ্যানেলের জন্য অনেক ভয়ঙ্কর। ফর এক্সাম্পল, তুমি একটা গেমিং ভিডিও আপলোড দিলে, এখন কিছু হলেও তোমার চ্যানেলে ওই গেমিং ভিডিওর অডিয়েন্স চলে আসছে। এখন পরে যদি তুমি একটা ভিডিও আপলোড দাও how to edit like pro, তখন ওই গেমিং ভিডিওর অডিয়েন্স গুলো তোমার এই ভিডিওটা দেখবে না, কারণ তখনও তোমার অডিয়েন্সের সাথে কোনো কানেকশন বিল্ড আপ হয়নি। তখনও তুমি অডিয়েন্সের কাছে একজন আননোন পারসন। হ্যাঁ, কিছু টাইমে এক্সপ্রেশন থাকতে পারে, কিন্তু আমরা 95% টাইমে যেটা হয় সেটা ধরবো। আচ্ছা বুঝলাম ক্যাটাগরি সিলেক্ট করা ইম্পর্টেন্ট, কিন্তু আমরা ক্যাটাগরি সিলেক্ট করব কিভাবে? আমি তোমাকে একটা ট্রিক শেয়ার করি। তোমরা একটা চ্যালেঞ্জ নাও, চ্যালেঞ্জের নাম দাও প্রপার নিশ সিলেকশন। তারপর তুমি একটা খাতা নাও এবং তোমার এমন 5টা জিনিস লেখো যেটা তোমার খুবই পছন্দ। এবার এই 5টা জিনিস থেকে এমন 3টা জিনিস সিলেক্ট করো যেটা ইউটিউবের নিশ হিসেবে আছে। তারপর 3টা চ্যানেল বানাও। ব্র্যান্ডিং এর উপর এত খেয়াল দিতে হবে না, জাস্ট 3টা চ্যানেল হলেই চলবে। প্রথম মাসে প্রথম নিশে প্রথম চ্যানেলে কাজ করো, দ্বিতীয় মাসে দ্বিতীয় নিশে, তৃতীয় মাসে তৃতীয় নিশে। এবং যখন থেকে তুমি কাজ করা শুরু করবে তখন থেকে রেকর্ড রাখা শুরু করো, কোন নিশে ভিডিও বানাতে তোমার সবচেয়ে বেশি খুশি লাগছে। ওইসব চ্যানেলে তুমি ভিউ, সাবস্ক্রাইবার এগুলো নিয়ে চিন্তাই করবা না। ভাইরাল নাকি ভাইরাল না এটা একদমই ইম্পর্টেন্ট না, আপাতত ওই টাইমে হবে না। তবে কেমন খুশি লাগছে সেটা তোমার কাছে অনেক ইম্পর্টেন্ট। এবং অনেস্টলি তোমার যদি কোনো চ্যানেলে কোটি কোটি সাবস্ক্রাইবারও থাকে এবং সেই চ্যানেলের ভিডিও যদি তোমার বানাতে মন না চায়, এবং ওই কোটি কোটি সাবস্ক্রাইবারের সত্যি কোনো দাম নাই। Get some resource. আচ্ছা, রিসোর্সেস মানে এটা না যে তোমার অনেক দামি ক্যামেরা থাকতে হবে, মাইক থাকতে হবে, কম্পিউটার থাকতে হবে। রিসোর্সেস মানে ইন্টেলিজেন্স থাকতে হবে। ক্যামেরা নাই তাহলে মোবাইল দিয়ে ভিডিও শুট করো, মোবাইলে ভিডিও শুট করতে না চাইলে ফেসলেস চ্যানেলে শুরু করো। মাইক নাই তাহলে বয়ার এই মাইকটা ইউজ করতে পারো, এটাও নাই তাহলে মোবাইলের ডিফল্ট মাইক্রোফোন ইউজ করতে পারো। আমার মনে আছে আমি 1 বছর আগে বাসার ছাদে গিয়ে ভয়েস রেকর্ড করতাম। এর কারণ বাসায় অনেকেই বিরক্ত মনে করতে পারে। কোনো ইউটিউব কেনার টাকা না থাকলে ইউটিউব থেকে যতটুকু সম্ভব ইউটিউবের সম্পর্কে শেখা যায়, এবং যখন তোমার কাছে এতটুকু ক্লিয়ার হয়ে যাবে আমি এক্সকিউজ মানবো না, তখন তুমি পরবর্তী স্টেপে যেতে পারো।
ওকে, এতদিন তুমি কয়েকটা টেম্পোরারি ইউটিউব চ্যানেলে কাজ করছো। এখন তোমার যখন নিশ সিলেকশন করা হয়ে যাবে ওইসব ইউটিউব চ্যানেলে কাজ করার পরে এবং যখন তোমার কিছু রিসোর্সেস হাতে চলে আসবে, তখন তুমি ক্রিয়েট করতে পারো একটা নিউ ইউটিউব চ্যানেল, যেটা হবে একদম পার্মানেন্ট। একটা পার্মানেন্ট চ্যানেল বানানোর জন্য এই চারটা জিনিস একদম 100% ঠিকঠাক থাকতে হবে: নাম, লোগো, ব্যানার এবং ডিসক্রিপশন। তবে তার আগে একটা নতুন জিমেল ক্রিয়েট করে নাও এবং সেই জিমেল দিয়ে তোমার ইউটিউবে লগ ইন করে নাও। একদম এক ফ্রেশ জিমেল দিয়ে তোমার ইউটিউব চ্যানেলে লগ ইন করার পরে এই বাটনে ক্লিক করো এবং তারপর ক্রিয়েট চ্যানেলে ক্লিক করো। এখানে আমি লোগোটা স্কিপ করে একটা ইউনিক নাম দিয়ে দিচ্ছি। এবার নাম দেওয়া হয়ে গেলে ইউটিউব অটোমেটিক তোমার হ্যান্ডেল নেম সিলেক্ট করে দিবে। পছন্দ না হলে চেঞ্জও করতে পারো, তবে আমি এটাই রাখছি। এবার আমি ক্রিয়েট চ্যানেলে ক্লিক করলাম এবং সাথে সাথেই তোমার চ্যানেল রেডি। এবার চ্যানেলে এসে সেই এডিট অপশনে ক্লিক করো এবং লোগো অপশন থেকে একটা লোগো সিলেক্ট করে নাও। আপাতত নাম, লোগো, ব্যানার এগুলো বানানো শেখাচ্ছি না। ইভেন আমি নিজেও এখানে একটা নর্মাল লোগো দিয়েছি, নর্মাল ব্যানার দিয়েছি। ব্যানার আর লোগো দেওয়ার পরে ডিসক্রিপশনে ক্লিক করো। তো ডিসক্রিপশনের প্রথম অংশে রাখবে তোমার পাস্ট এক্সপেরিয়েন্স বা তোমার ব্যাপারে কিছু। দ্বিতীয় অংশে স্পন্সর জিমেল দিবে এবং আমি মনে করি অবশ্যই এটা সবার চ্যানেলে থাকা দরকার। তৃতীয় অংশে তুমি আরো অন্য কিছু লিখতে পারো। নাম, লোগো, ব্যানার দিয়ে ডিটেইলে অন্য একটি ভিডিওতে বলা যাবে। ওকে, তারপর অনেকগুলো ইম্পর্টেন্ট সেটিংস আছে যেগুলো অন করতে হয়, তবে সেগুলো যদি আজকে বলা শুরু করি তাহলে এটা আর কোনো রোডম্যাপ ভিডিও থাকবে না। এখন আমরা জানবো ইউটিউবের গ্রোথ সিক্রেট। সেই সিক্রেটটা হচ্ছে স্কিল। হ্যাঁ, তুমি ঠিক শুনেছো, স্কিল। ইউটিউব গ্রো করার জন্য এই স্কিলগুলো অনেক important. Number 1, idea generation. Number 2, scripting and storytelling. Number 3, filming and camera handling. Number 4, audio quality. Number 5, video editing. Number 6, YouTubeSEO. Number 7, thumbnail creation. Number 8, analyzing metrics. Number 9, community building. Number 10, branding. আর আমার ইচ্ছা আছে এই প্রথম 8টা স্কিল নিয়ে ডিটেইলে একটা ভিডিও বানানোর। যদি তুমি আজকের ভিডিও সম্পূর্ণ দেখে থাকো তাহলে তুমি এখনই কাজ স্টার্ট করে দাও, কারণ তুমি যত দেরি করবে তত তুমি লস করবে। আর যদি তোমার প্রফেশনাল থাম্বনেল ও এডিটিং শিখতে চাও তাহলে এই ভিডিওটা দেখো। তো দেখা হচ্ছে ওইখানেই, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।